বন্ধুরা, শুরু করে দিলাম আমরা আমের ভর্তা বানানো। সাথে দাদা দেখুন খালি এই যে গস্তি আছে গস্তি আছে, কিন্তু মনে হয় যে আম শেষ হয় না। অনেক কি উদ্দেশ্যে গস্ত আছে দাদা জানেন। রোকন ভাই মনে করেন যে ছবি উঠানি ব্যস্ত। এই দেখুন কাঁচা কাঁচা আম, ছোটো ছোটো আম, কচি কচি আম গাছতে পারে লইছি। তারপরে শুকনা মরিচ আছে, সাথে লবণ বাসাতে নিয়েছি, যে অফিসে তো মনে করেন যেগুলো থাকে না, তো শুরু করে দিছি। দাদা তো হাসতে, আ দাদা কোন সময় আম একটা মো আছে যে আমরা কি সুক্কা নাকি তিতা না মিষ্টি টেস্ট করার লাইয়া। রোকন ভাই আস্তে আস্তে মরে, দাদা মনে হয় যে আম দেখা শুরু করে, আম তো দাদা একাই শেষ করে লাগবে, যে আমরা থয়ে দিছে, মানে আমরা শরম দিতেছি বেটারে, মানে সুক্কা উম মুখ মনে হয় দাঁত দাঁতের লাগে মিশে না। যে আমি একটু বসে লই, দাদা আমগুলা পরিষ্কার করে রোক। আমি আম ঘষতে ঘষতে মামা মনে করেন যে আমার খুব ব্যঙ্গাইতেছে, তোর লাহেন স্যার আমের ভর্তা খানা কিরে। পরে কোনো কোনো উড্ডে হারে মনে করেন যে আম একটু মুহ দেয়া আছে লবণ দা, টেস্ট করতেছে আমটা কি তিতা নাকি মিষ্টি, আমি একটু টেস্ট করে লই। দেখলাম যে ও মা গড, এ দুনিয়া সুক্কা যত আছে সবই আমের মধ্যে, আর মাথার উহুন সব করে দেবো এমন ভাব। পরে মনে করেন যে দাদা একটু লবণ, এই লবণ বলে চিনি টেস্ট করতেছে, আর চিনিটা কি জাল না মিষ্টি দেখবার লাগে। রোকনে কো এত সময় না, তাড়াতাড়ি করো। তার রোকনও কষা শুরু হয়েছে আমার লগে। দাদা বন্ধা চিনি খাইতে আছে, ক তিতা ফুলে। তারপর মনে করেন যে আমরা আমের ভর্তা বানানো শুরু হয়ে গেল শেষ শেষ পর্যায়ে যে শুকনা মরিচ, তারপরে যে চিনি দিয়ে মামার কইছি আমি বসে দিলাম, মনে করেন যে তোমার কাজ বাহিরা, তুমি বাহি কি করবা, কেমনে ভর্তা বানাইবা বানাও। আর মনে করেন যে মামু শুরু করে দিল কস্তানি, দেখুন কেমনে কসলাইতেছে, কসলাইতে কসলাইতে মনে হয় পাউডার বানাই ফেলতেছে। তো মনে করেন যে এই যে ভর্তা বানানি প্রায় শেষের দিকে, এখন খালি খাবার ফালায়। মানে দাদারে কইছি দাদা তুমি আগে খাই যেত না, আমরা আগে খাওয়া শুরু করবো। বন্ধুরা, এর মধ্যে ভর্তা বানানোর শুরুতে একটা কথা কইলই, নতুন চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক করে দিন, শেয়ার করে দিন। রুকন ভাই দেখুন আগে খাওয়া শুরু করছে। দাদারা তো দাদা তুমি কামটা কি হলো, আমার তো খেলতো, আমি একটু মুরব্বী মানুষ, এই যে মুরব্বী দাদা শুরু হয়ে গেছে, দুজন গেঞ্জাম শুরু হয়েছে। আমি আমি খাইতাম না, তোমরা গেঞ্জামে করো, তোমরা গেঞ্জাম করে খাইতে দাও, তারপর আমি খাবো। মনে করেন যে মামা তো ভর্তা বানাইতেছে, কয় তোরা কি শুরু করছিস, রাখ রাখ রাখ। তারপর মনে করেন যে খায়া দেয় আমরা মনে করেন দাদারা লইয়া খায়া দাওয়া করে শেষ করলাম। এটা বাস্তব। হা হা, I love you.